খুব সুন্দরভাবে কিন্তু ফুলে উঠেছে। মানে যতগুলো আমি কাটিং করেছিলাম ঠিক ততগুলোই কিন্তু লেয়ার আছে। আলুর পরোটা এরকম কিন্তু লেয়ার পাওয়া যায় না। আর নরম হয়েছে কতটা বুঝতেই পারছেন, ও যখন কাটছে বোঝাই যাচ্ছে কিন্তু। কুটুস, কেমন লাগছে খেতে? হেভি। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলুর পরোটা, একদম ভিন্ন স্বাদের এবং ভিন্ন ধরনের। আর এটা যেমন নরম তুলতুলে হবে তেমন কিন্তু লেয়ার যুক্ত হবে, আর খেতেও দারুণ সুস্বাদু হয়। বানানোও খুবই সহজ, একদম অল্প সময়ের মধ্যে বানিয়ে দেখাবো। আপনারা তো বিভিন্ন ধরনের আলু পরোটা খেয়ে থাকেন, বিশেষ করে আমরা যে ধরনের আলু পরোটা বানাই সব সময়ের জন্য, কিন্তু সেরকমভাবে আজকে আলু পরোটাটা বানাবো না, একটু অন্যরকমভাবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করা যাক। আমি যে আলু পরোটাটা বানাবো তার জন্য এখানে মিডিয়াম সাইজের দুটো আলু আগে থেকে সিদ্ধ করে নিয়ে চলে এসেছি। এবার এই আলুগুলোকে পরোটার জন্য পেস্ট করে নেব। তবে এর মধ্যে আরও দুটো উপকরণ মেশাবো যাতে পরোটাটা খেতে ভালো লাগে। তার জন্য অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা। আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবার এই সমস্ত কিছু একসাথে ভালো করে পেস্ট করে নেব। দেখুন খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর পেস্ট করার পরে কালারটা দেখুন কত সুন্দর এসছে। এবার এটাকে একটা পাত্রে নিয়ে নেব। তবে যে পাত্রের মধ্যে নেব সেই পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে ছোট বাটির 3 বাটি ময়দা। এবার এই পেস্ট করে নেওয়া আলুটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। আর এই আলুটা পেস্ট করার সময় কিন্তু আমি এক বিন্দুও জল দিইনি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। সমস্ত কিছু এবার ভালো করে মিশিয়ে নেব। এখানেও কিন্তু কোনোভাবে জল ব্যবহার করব না। আলুটাকে এইভাবে দিলে না আলুর পরোটাটা খুব সুন্দর নরম হয় আর খেতেও ভালো লাগে। আর এটা কিন্তু শুধু শুধুও খাওয়া যাবে। দেখুন মোটামুটিভাবে কিন্তু ময়দাটা মেখে নিয়েছি আলুর পেস্টের সাথে। এবার আমি দিয়ে দেবো প্রায় 2 চামচ মতো সাদা তেল। আর এই তেলটা দিলে কিন্তু আরও ভালোভাবে মাখানো যাবে এবং হাতে যেটা জড়িয়ে আছে সেটাও কিন্তু খুব ভালোভাবে ছেড়ে যাবে। দেখুন 2 চামচ মতো সাদা তেল দেওয়াতে খুব সুন্দরভাবে হাত থেকে ছেড়ে গেল, থালাটা থেকেও অনেকটা ছেড়ে গেছে এবং খুব সুন্দরভাবে মাখাও হয়েছে। তো চলুন এটাকে আমি এবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রাখছি। আর ততক্ষণে কর্নফ্লাওয়ারের একটা মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য একটা ছোট্ট বাটির মধ্যে 1 চামচ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। খুব ভালো করে মিশিয়ে নেব।
দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই মিশ্রণটা দিলেই কিন্তু আলুর পরোটার খুব সুন্দর একটা লেয়ার আসবে। আর অনেকগুলো লেয়ার যখন থাকবে পরোটাটা কিন্তু খেতে যেমন ভালো লাগবে তেমনই কিন্তু দেখতেও ভালো লাগবে। ফিরে এলাম 10 মিনিট পর। এবার ঢাকনাটা খুলে নেব এবং এটাকে আরেকবার ভালো করে মেখে নেব। এই দেখুন একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম, অনেকটাই কিন্তু নরম হয়েছে। আর এরকম নরমভাবেই মাখতে হবে, মানে খুব নরম নয়, যেমনভাবে আটাকে আমরা রুটির জন্য মাখি ঠিক তেমনভাবেই মেখে নিয়েছি। দেখুন এবার এর থেকে আমি কয়েকটা লেচি কাটবো। দেখুন ধনে পাতা আর শুকনো লঙ্কা আমি পেস্ট করেছিলাম বলে এই ডোটা কিন্তু দেখতে ভালো লাগছে। আর ধনে পাতাগুলো একদম কুচো কুচো হয়ে গেছে আর শুকনো লঙ্কাগুলো বেশ লাল লাল লাগছে মাঝে মাঝে। এই দেখুন ভালো লাগছে না দেখতে? তো চলুন এবার এই যে একটা করে লেচি কেটে নিচ্ছি। একটু বড় লেচি কাটছি, রুটি বানানোর জন্য যেমন লেচি কাটি তার থেকে একটু বড়। মোট এখানে 6টা লেচি হয়েছে। সবগুলো লেচিকে আমি এইভাবে গোল করে নেব। 5টা লেচিকে সাইডে রেখে একটা ঢাকনা চাপিয়ে রাখছি। একটা লেচি নিয়ে নিয়েছি, এটাকেই এখন রুটির মতো করে বেলে নেব। বেলার জন্য অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, যাতে চাকিতে জড়িয়ে না যায় তার জন্য অল্প একটু সাদা তেল নেওয়া। এবার এটাকে ভালো করে বেলে নেব। আর এই রুটিটা কিন্তু যতটা সম্ভব পাতলা করে বেলবো। এই দেখুন একদম পাতলা করে বেলে নিয়েছি। এবার এটাকে দেখুন এইভাবে আমি কাটবো, মানে একটা ছুরির সাহায্যে। এই যে এই জায়গাটা কিন্তু মাঝখানে জোড়া থাকবে, এপারটাও একইভাবে কেটে নিচ্ছি। এই দেখুন মাঝখানটা কিন্তু কাটিনি। এবার একইভাবে এদিকটাও কেটে নেব, এদিক থেকেও কাটবো। দেখুন আমি এইভাবে কেটে নিলাম। এবার দেখুন যে কর্নফ্লাওয়ারটা আমি আগে থেকে গুলে রেখেছিলাম সেটা ব্রাশের সাহায্যে এই রুটিটার গায়ে লাগিয়ে নেব। এই কাজটা আপনারা আগেও করতে পারেন কিংবা আবার আমার মতো এরকম কেটে নিয়ে লাগাতে পারেন। দেখুন প্রত্যেকটা কাটা অংশের মধ্যে কিন্তু আমি ভালোভাবে এই কর্নফ্লাওয়ারের গলাটা বা কর্নফ্লাওয়ার যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা লাগিয়ে নিলাম। এবার এটাকে আমি এইভাবে আটকে নেব। দেখুন কিভাবে করছি। এবার এটাকে কিন্তু আমি এই আস্তে আস্তে এইভাবে গোল করে নেব আবার, মানে যেমনভাবে লেচি কেটেছিলাম ঠিক তেমনভাবে লেচিটা করে নেব।
দেখুন একইভাবে কিন্তু আবার লেচিতে পরিণত করে নিয়েছি। এটাকে আবার পরোটার মতো করে বেলবো, তবে তার আগে যে 5টা লেচি আছে সেগুলোকে একইভাবে রেডি করে নিই। আরও একটা পাতলা রুটির মতো করে বেলে নিলাম। এবার কর্নফ্লাওয়ারের মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি। আমি এবারে কিন্তু প্রথমেই মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি, তারপরে কাটিং করব। এবার এটাকে জুড়ে নেব, মানে এইভাবে। এবার এটাকে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লেচি করে নিচ্ছি। তো দেখুন সবগুলো লেচি রেডি হয়ে গেছে। এবার আমি এক এক করে পরোটার মতো করে বেলে নেব, তার জন্য একটা নিয়ে নিচ্ছি। এবার কিন্তু রুটিটাকে আমি খুব পাতলা করব না, একটু মোটা করেই রাখবো, মানে পরোটা যেমন মোটা হয় ঠিক তেমনভাবেই। দেখুন আলুর পরোটাটা আমি ঠিক এইভাবেই বেলে নিয়েছি, একটু মোটাই আছে কিন্তু। পরপর সবগুলো বেলে নিয়েছি। এবার পরোটাগুলো ভাজার জন্য উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ভালোভাবে ধরে গেছে। এবার একটা চাটু বসিয়ে দিচ্ছি। এবার শুকনো চাটুর উপরে একটা আলুর পরোটা এই যে বসিয়ে দিচ্ছি। এবার এটাকে এপিট ওপিট ভালো করে সেঁকে নেব। পরোটাটাকে দেখুন এপিট ওপিট ভালো করে সেঁকে নিয়েছি। এবার একটু তেল ব্রাশ করে দেবো। দু পাড়েই কিন্তু সুন্দর করে তেল ব্রাশ করে দিচ্ছি। আর এইভাবে তেল ব্রাশ করে দিলে কিন্তু অল্প তেলেই খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায় পরোটাগুলো। পরোটাটা দেখুন আস্তে আস্তে ফুলতেও শুরু করেছে। হালকা করে একটু চাপ দিচ্ছি যাতে ভেতরটাও সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু এটা সাদা তেলের বদলে ঘি দিয়েও ভাজতে পারেন। এই দেখুন কালারটাও কত সুন্দর এসছে। যেহেতু এটা আলুর লেয়ারযুক্ত পরোটা বানাচ্ছি সেই জন্য কিন্তু খুব বেশি ফুলে যাবে না, কিন্তু একটা ফুলকো ভাব রয়েছে সেটা দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু প্রত্যেকটা লেয়ার সুন্দরভাবে ছেড়ে যাবে। আপনাদের সেটা পরে দেখাবো, এখন আর একটু ভালো করে সেঁকে নিই। আর এগুলো কিন্তু মিডিয়াম আঁচেই সুন্দর করে ভেজে নিতে হবে। লো টু মিডিয়াম আঁচে ভাজলেই তবে কিন্তু ভেতরটাও সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এপিট ওপিট খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, মানে দেখে মনে হবে না এটা আলুর পরোটা, কিন্তু সত্যি এটা যতক্ষণ রাখবেন ততক্ষণ কিন্তু নরম থাকবে এবং খেতেও দারুণ লাগবে। এবং লেয়ার যুক্ত আলুর পরোটা, যা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে এত সুন্দরভাবে আলুর পরোটা হয়। আরও একটা পরোটা একইভাবে ভেজে নেব। এই নরম তুলতুলে আলুর পরোটাগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগছে না, মাত্র 2 থেকে 2.5 মিনিট কি 3 মিনিটের মধ্যেই কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে। এই পিঠটা হালকা সেঁকে নিয়েছি, এবার এটাতে তেল ব্রাশ করে দিচ্ছি।
খুব সুন্দরভাবে কিন্তু ফুলে উঠেছে। দ্বিতীয় পরোটাও খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আরও একটা পরোটা ভাজার জন্য চাটুতে দিয়ে দিয়েছি। আর এদিকে যে দুটো পরোটা আগে ভেজে নিয়েছিলাম সেগুলো একটুখানি হাত দিয়ে চেপে আপনাদের লেয়ারটা দেখাই। দুটো পরোটাই কিন্তু দারুণ দেখতে হয়েছে। আর আপনাদের আগেই বলেছি যে এই পরোটাগুলো কিন্তু যতক্ষণই রাখবেন নরমই থাকবে, যেহেতু আলু দিয়ে বানানো। আর এর মধ্যে আমি আবার ধনে পাতার শুকনো লঙ্কা দিয়েছি, এতে করে কিন্তু এই পরোটাটা ভীষণ খেতে ভালো লাগবে। তো আপনাদের একটুখানি চেপে দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন লেয়ার দেখুন। আপনাদের বলেছিলাম না যে অনেকগুলো লেয়ার হবে, এই দেখুন প্রত্যেকটা লেয়ার কিন্তু আপনারা দেখতেই পাবেন যে কত সুন্দরভাবে এই লেয়ারগুলো তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন? এটাও দেখাই আপনাদের। হাত দিয়ে জাস্ট একটু চাপলে কিন্তু ওপরটা একটু মুচমুচে ভাব, কিন্তু ভেতরটা দারুণ। এই দেখুন, দেখুন শুধু কত সুন্দর লেয়ার হয়েছে। একটু গরম আছে, তো গরম অবস্থায় আপনাদের একটু লেয়ারটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, মানে যতগুলো আমি কাটিং করেছিলাম ঠিক ততগুলোই কিন্তু লেয়ার আছে। তো এটাকে হাত দিয়ে হালকা একটু চেপে দিলাম, এতে করে কিন্তু দেখতেও যেমন ভালো লাগবে তেমনই কিন্তু খেতেও ভালো লাগবে, কারণ লেয়ারগুলোও বোঝা যাচ্ছে ভালোভাবে। ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনারাও বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর আপনাদের আগেই বলেছিলাম যে এই আলুর পরোটাটা একটু আলাদা, কিন্তু খেতে অসাধারণ লাগবে। দেখুন সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার একইভাবে কিন্তু হাত দিয়ে একটুখানি ভেঙে নেব, তাহলে কিন্তু লেয়ারগুলো খুব ভালোভাবে বেরিয়ে আসবে আর দেখতেও ভালো লাগবে। তো একই সাথেই আমি সবগুলো নিয়ে নিচ্ছি। এই দেখুন সবগুলোকে একসাথেই ধরে এইভাবে একটুখানি ভেঙে নিচ্ছি। আর এই পরোটাগুলো কিন্তু সত্যিই বলছি যে এগুলো কিন্তু শুধু শুধু খেতেও ভালো লাগবে, অথবা আপনারা কিন্তু টমেটো কেচাপের সাথেও খেতে পারেন কিংবা তরকারির সাথেও খেতে পারেন। তো দেখুন আলুর পরোটাগুলো ভাজা হয়ে গেছে। আর আজকে কিন্তু কুট্টুস রয়েছে অনেক দিনের পর, ও তো বাড়ি থাকে না সবসময়, আমরা যখন রান্না করি ও তখন স্কুলে থাকে, আর আজকে বাড়ি ছিল তাই চলে এসছে। আজকে ও খেয়ে বলবে এই আলুর পরোটাগুলো কেমন টেস্ট হয়েছে। আর এগুলো কিন্তু শুধু বাড়িতে টিফিন হিসাবে খেতে পারবেন এমনটা নয়, বাচ্চাদের স্কুলে কিন্তু টিফিন খুব ভালোভাবে যাবে, ওরাও কিন্তু খুব মজা করেও খাবে যদি একটুখানি টমেটো কেচাপ বা অন্যান্য কিছু দেন। তো এখানে শুধু কুট্টুসকে দেওয়া হচ্ছে। কুট্টুস খেয়ে বলো তো। আচ্ছা, কেমন লাগছে?
এই লঙ্কাটা তুলে দাও।
টেস্টি। আচ্ছা, সে একটুখানি লঙ্কা, ওটা দেখাই যাচ্ছে না, বা ঝালও লাগবে না। তোমার যা ঝাল দিয়েছে এতে, তাতে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে এবং বাচ্চাদের ঝাল বলে কিছু মনে হবে না, কিন্তু একটা ফ্লেভার থাকবে। দেখুন বন্ধুরা, কুটুস খাচ্ছে আর এই যে লেয়ারগুলো কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। আলুর পরোটা এরকম কিন্তু লেয়ার পাওয়া যায় না। আর নরম হয়েছে কতটা বুঝতেই পারছেন, ও যখন কাটছে বোঝাই যাচ্ছে। কিন্তু এটা কিন্তু যে কোনো নিরামিষ আলুর তরকারির সাথে খেতে দারুণ লাগবে। কুটুস তো খাচ্ছে, এবার আমি একটা খেয়ে দেখি এবং আপনাদের বলি এটা খেতে কেমন হয়েছে। আর এটা কিন্তু ওই যে কুটুসও কিন্তু শুধু শুধু খাচ্ছে, আমিও খাবো। এই দেখুন কত সুন্দর পেটাই পরোটা বা ছেঁড়া পরোটা যেটা আমরা বলি না, ঠিক তেমন হয়েছে। আলুর পরোটা কোনোদিন কিন্তু আমরা এইভাবে খাই না, ছেঁড়া পরোটা যেমন হয় ঠিক তেমন হয়েছে, দেখতে পাচ্ছেন? একটু খেয়ে দেখি, দারুণ খেতে লাগছে কিন্তু। ধনে পাতার ফ্লেভার পাওয়া যাচ্ছে এবং হালকা লঙ্কা যে দেওয়া রয়েছে, একটু ঝাল ঝাল মতো লাগছে হালকা, কিন্তু বাচ্চাও খাচ্ছে দেখতে পাচ্ছেন। তার সাথে যে আলুটা দেওয়া রয়েছে দারুণ টেস্ট লেগেছে। মানে তিনটে উপকরণ বলতে গেলে দেওয়াতেই এই আলু পরোটাটা টেস্টটা অসাধারণ হয়েছে এবং এতগুলো লেয়ার যুক্ত, মানে পেটাই পরোটা যেমন হয় বা ছেঁড়া পরোটা যেমন হয় ঠিক তেমনই হয়েছে। আর ছেঁড়া পরোটাটা তো ঠান্ডা হলে শক্ত হয়ে যায়, কিন্তু এই পরোটা ঠান্ডা হলেও শক্ত হবে না। তো আপনাদের একটা কেটে দেখাই কতটা নরম হয়েছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে প্রত্যেকটা আলাদা আলাদা লেয়ার বেরিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমরা সচরাচর যে আলুর পরোটাটা বানিয়ে খাই তার থেকে একটু ভিন্ন স্বাদের এবং ভিন্ন ধরনের আলুর পরোটাটা বানিয়ে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাই।